শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি এই যে মা লক্ষ্মী দিয়ে ব্লগটা আরম্ভ করলাম। আজকে হচ্ছে আমার বোনের মেয়ের জন্মদিন। ওকে একটু রান্না বান্না করছিলাম, এখন বোন করছে, আমি সকালের দিকে করছিলাম। তো যাই হোক, তো এই যে এখন এই যে ঠাকুরের সেবা দিচ্ছি। ঠাকুর খেয়ে নিলে তারপরে বোনকে একটু আশীর্বাদ, বোনের মেয়েকে একটু আশীর্বাদ করব ধান টুলপু দিয়ে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এখন আমি ঠাকুরকে সেবা দিয়ে দিই। তো চলুন, এখন আমি ধুয়ে নিচ্ছি ঠাকুরের বাসন। কলে ভিড় আছে বলে আমি এখন যাচ্ছি না কলে, তো আমি এখন এইখানেই গ্লাস বাটি থালাতে জল নিয়ে আমি ধুয়ে নিচ্ছি। বালতি ভর্তি হয়ে গেছে মাম্মাম। তো আমি ঠাকুর পুজো দিতে ভালোবাসি বন্ধুরা, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়ে ফুল টুল দিয়ে। কিন্তু আমার শ্বশুরবাড়ি যেহেতু যখন আমার শাশুড়ি থাকে না তখন আমি করি, আর যখন আমার শাশুড়ি থাকে তখন আমি করি না, তখন করার সময় দেয় পাই না, কেন আমার শাশুড়ি তখন পুজো করে। তো বন্ধুরা, এই যে ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এবার গ্লাসটা ধুয়ে এবার ঠাকুরকে জল দেব। তো চলুন এখন গ্লাসটা একটু মুছে নিচ্ছি। কালকে এখানে কালী পুজো হয়েছিল না, এখানে মনে হয় খাওয়ান দাওয়ান হবে আজকে, মনে হয় ঠাকুরের ভোগ খাওয়াবে, খিচুড়ি ভোগ। তো তো চলুন বন্ধুরা, আমি ঠাকুরকে জল দিয়ে দিই। তো এইটা ঠাকুরকে একটু নকুলদানা দিয়ে দিচ্ছি, এই যে নকুলদানা।
আরে দরজা বন্ধ করতে পারি না,
বন্ধুরা, এই যে প্রদীপটা জেলে নিয়েছি।
আবার খেললা কেন? বসে খেলা যাচ্ছে না।
হ্যাঁ, চলো নিকি নিকি খেলবো। হুম, নিকি নিকি। হুম, খেলবে?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ইন্ডিয়া।
এক টাকা
গোল।
হবে না, এক টাকা হবে
না না না, এক টাকা
তাহলে পাঁচ
দশ টাকা।
দশ টাকা।
ন টাকা।
এটা তুমি তুমি হ্যাঁ ঠিক আছে। এটা কিনবি কিনে দিব।
ফুলবেড়িয়া।
ফুলবেড়িয়া
এখান থেকে শুরু কর,
এখান থেকে।
বিছানাটা আবার এরকম অসভ্যতামি করেছিস?
অস্ট্রেলিয়া।
কি সুন্দর গন্ধ। কি ধূপ বলতো? কি প্যাকেটটা দেখি, প্যাকেটটা দেখি, কি সুন্দর গন্ধ ধূপটা।
তুমি বলো ক টাকা লাগবে?
ব্ল্যাকস্টোন নাকি ব্লু?
ষাট টাকার মধ্যে, ষাট টাকার মধ্যে।
ভালো তো ধূপটার গন্ধ।
তিরিশ টাকা।
আমাদের একটা ধূপে নিয়ে এসে রে কি জাসমিন, আমার জাসমিনের গন্ধটা একদম পছন্দ না, ভিত কেলা একেবারে।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা তুমি কোথায় যাবে?
আমার মেয়েটাকে একটু ভালো করে সাজিয়ে দিবি। হ্যাঁ।
খেলতে হবে না। না, যে একবার ওরকম করবে তাকে খেলতে নেওয়া হবে।
ঠিক আছে ঠিক আছে।